আমি গত দু তারিখে টেলিগ্রামে আমার কাছে একটা জবের মানে কাজের জন্য একটা লিঙ্ক এসেছিলো। তো আমি সেখানে ওটা করি, জয়েন করি এবং কাজটা ওই কিছু টাকা ডিপোজিট করতে বলেছিল আটান্ন হাজার মতো, এবং আমি সেটা মানে করে বসি, ঠিক আছে? যেহেতু আমার কিছু টাকা ছিল তার ভিতরে, তো আমি ওটা রিকভারির জন্য টাকাটা করে বসি। এবার আমি তারপর বুঝতে পারি যে আমার সঙ্গে সাইবার ফ্রড হয়েছে। আমি সাথে সাথে সাইবার ক্রাইমে রিপোর্ট করি, আর আমাদের লোকাল থানা অশোকনগর থানায় আমি কমপ্লেন করি। তো এখান থেকে ওরা কমপ্লেনটা নেয় এবং বিশেষ করে ভাস্কর স্যার আছেন যিনি আমাদের যেই মানে পুরো বিষয়টাকে দেখেছেন, উনি দায়িত্ব নিয়ে আমার ওই টাকাটা রিকভারির কাজে অনেকটা হেল্প করেছেন এবং মানে প্রতিটা স্টেপে স্টেপে উনি আমাকে খোঁজ নিয়েছেন যে এখন কি কীভাবে আছে বা এই টাকাটা উদ্ধারের জন্য যা যা করণীয় উনি ওনার সাধ্যমতো চেষ্টা করেছে। এবং আমাদের বড়বাবু আছেন, উনি উনিও প্রচণ্ডভাবে হেল্প করেছেন, টাকাটা উদ্ধার হয়েছে। আমি খুব খুশি হয়েছি এবং অশোকনগর থানার প্রত্যেকটা যারা স্টাফ আছেন এবং পুলিশ কর্মকর্তারা আছেন তারাই সবাই খুব হেল্পফুল। এবং ভাস্কর, বিশেষ করে ভাস্কর স্যারকে আমি অনেক ধন্যবাদ জানাই যে তার অনেক সত্যিই তিনি খুব চেষ্টা করেছেন করে আমার এটা হেল্প করেছেন।
ফাঁদে কি ফেললো?
হ্যাঁ, মানে এটা নতুন একটা এ করেছে, একটা প্রপার্টি প্রমোশন এরকম টাইপের একটা কাজের জন্য বলা হয়েছিল। আমিও সেটা করতে শুরু করি এবং আমি ভুল করে ওটা করে ফেলেছিলাম। এবং তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি কাজ খুঁজছিলেন, সেখানে আহ, মানে কাজের একটা অফার আছে, সেখানে আপনার টাকা জমা দিতে বলে।
হ্যাঁ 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 এবং সেটা করে মানে যেহেতু আমি এ হয়েছি এবং আমি সবাইকে বলবো যে এই ধরনের কোনো এতে না এ পড়তে, কারণ এখন প্রচুর হচ্ছে অনলাইনে, তো এই জিনিসটা খুব বেড়েছে। টেলিগ্রামের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওটিপি আসছে বা লিঙ্ক আসছে, সেগুলোতে প্রেস করলে টাকাগুলো চলে যাচ্ছে, কষ্টের টাকা মানুষের। এবং আমি অশোকনগর পুলিশ স্টেশনকে অনেক ধন্যবাদ জানাবো যে আমার তারা হেল্প করেছে আমার সেটা।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সালমান মণ্ডল।
কত টাকা পেয়েছেন? উদ্ধার হয়েছে?
আটান্ন হাজার।
আটান্ন হাজারই উদ্ধার হয়ে গেছে।
হ্যাঁ,
কতটা খুশি এখন?
খুশি তো অনেকই, কারণ সত্যি আমার টাকাটা খুব প্রয়োজন ছিল, মানে টাকাটা আমি একজনের অন্য একটা জায়গার টাকা সেটা আমি ওখানে খরচা করে ফেলেছিলাম ভুল করে, তো খুশি হয়েছি অনেক।